আশা ছিল আইপিএলের মাঝপথে হুট করেই খেলার সুযোগ পেয়ে মুস্তাফিজ দারুণ কিছু করে দেখাবেন। তবে সব বোলারদের ব্যর্থতার দিনে ফিজও তেমন একটা সুবিধা করতে পারেননি। প্রথম দুই ওভারে মোটামুটি রান চেক দিলেও তৃতীয় ওভারে একটু এক্সপেন্সিভ হয়ে যান। 4 ওভারের মধ্যে সুযোগ পান 3 ওভার বোলিং করার। আর সেই 3 ওভার বোলিং করে 24 রান দিয়ে উইকেট শূন্য থাকতে হলো মুস্তাফিজকে। তবে ইকোনমির দিক থেকে দলের বাকি বোলারদের চেয়ে বেশ ভালো অবস্থানে ছিলেন মুস্তাফিজ। দলীয় তৃতীয় ওভারে আগমন ঘটে মুস্তাফিজ রহমানের। ফিজের করা সেই ওভারের প্রথম বল থেকে আসে ডট, দ্বিতীয় বল থেকে আসে একটি রান, তৃতীয় বল থেকে দুইটি এবং চতুর্থ বল থেকে একটি করে রান আসে। তবে পঞ্চম বলে গিয়ে ফিজের সেই ডেলিভারি থেকে রান নিতে ব্যর্থ হয় ব্যাটার, আর সর্বশেষ বল থেকে আসে 2 রান। এভাবেই প্রথম ওভার শেষে মোট 6টি রান দেন মুস্তাফিজ। এরপর দলীয় পঞ্চম ওভারের মাথায় আবারও আগমন ঘটে মুস্তাফিজের। ফিজের করা সেই ওভারের প্রথম বল থেকে আসে একটি রান। দ্বিতীয় বলের সময় দারুণ এক রান আউটের সুযোগ এসেছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ফিল্ডার ঠিক সময় বল থ্রু করতে পারেননি বলে সেই সুযোগ মিস হয়ে যায়। তবে ঠিকই সেই বল থেকে ডট আদায় করে নেন এবং কি পরের বলেও মুস্তাফিজ আদায় করে নেন আরও একটি ডট বল। তবে চতুর্থ বলে গিয়ে দুর্ভাগ্যজনকভাবে একটি বাউন্ডারি হজম করতে হয় কাটার মাস্টারকে। পঞ্চম বলে এসে সুযোগ ছিল ডট দেবার, তবে মিসফিল্ডের কারণে একটি রান হজম করতে হয়। আর শেষ বলে একটি রান দিয়ে ওভার শেষ করেন মুস্তাফিজ। এই ওভার থেকে 7 এবং 2 ওভার মিলে মোট 13 রান দেন কাটার মাস্টার। এরপর স্ট্র্যাটেজিক টাইম আউট শেষে আবারও আগমন ঘটে মুস্তাফিজের। নিজের ব্যক্তিগত তৃতীয় ওভার করতে এসে প্রথম দুই বলে বেশ হতাশাজনক ডেলিভারি দেন, কেননা টানা দুই বল থেকে দুটি বাউন্ডারি হজম করতে হয় কাটার মাস্টারকে। পরপর দুটি চার হজম করার পর মুস্তাফিজকে বেশ বিষণ্ণ দেখা গিয়েছিল, কেননা দলের যে চাহিদা সেই চাহিদা মোতাবেক তিনি এই ওভারটা শুরু করতে পারেননি। এরপর টানা 3 বলে সিঙ্গেল রান আদায় করে ব্যাটার, যার ফলে এই 3টি বল থেকে আসে 3 রান। আর ওভারের সর্বশেষ বলে ডট দিয়ে সমাপ্ত ঘটান তার তৃতীয় ওভার। তৃতীয় ওভারে বেশ এক্সপেন্সিভ ছিলেন মুস্তাফিজ তা বলাই যায়, কেননা এই ওভারে দিয়েছেন মোট 11 রান।